এটা বলতে চাইছেন প্রথমে মৃত বলে দিয়েছিল, তারপর আবার নিঃশ্বাস নিচ্ছিল।
হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয় নিচে।
রবিবার সকালে তেহট্ট জিতপুরের বাসিন্দা ইসমাইল শেখ অসুস্থতা নিয়ে তেহট্ট মহকুমা হাসপাতালে ভর্তি হন। পরিবারের অভিযোগ, চিকিৎসায় গাফিলতি ও ভুল চিকিৎসার কারণে ইসমাইলের মৃত্যু হয়েছে। এই অভিযোগকে সামনে রেখে ইসমাইলের পরিবার, পরিজন ও পাড়া প্রতিবেশীরা হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকেন। বিক্ষোভের জেরে হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় তেহট্ট থানার পুলিশ।
ভুল চিকিৎসা করে একটা জীবিত ব্যক্তি মেরে ফেললো, অন্যায় তারা করলো, তাদের বিরুদ্ধে কোনো এখন পর্যন্ত আইন ব্যবস্থা নেওয়া হলো না। আমাদের বিরুদ্ধে সবকিছু দেখে নেন আপনাদের সামনে, দেখে নেন আপনাদের সামনে। হুজুর আমাদের সামনে হুজুর করাচ্ছে, হুজুর পাড়াতে কারণ লোক।
এখানে সর্বপ্রথম আসি সকালে, ফার্স্ট বাড়িতে খবর পেয়ে ফজরের নামাজ পড়ি এসেই চলে এসেছি। এখানে এসে দেখি আমাদের একটা ভাগ্নে আছে আলমগীর নাম, বলি কোথায়? বলছে আইসিতে। আমি দৌড় দৌড়তে আইসি চলে গেলাম। আইসিতে কি দেখি আমাকে ঢুকতে দিচ্ছি না। তবু বললাম আমার এখানে বাড়ি, আমি জোর করে ওখানে ঢুকলাম। তারপরে এখানে কোন ডাক্তারবাবু আছে বলুন, ওরা কেউ বলছে না। হ্যাঁ, তারপর আর একটা ছেলে আসলো, বলছে এতে সব কিছু উল্টো পাল্টা করে লাগানো। সেই ছেলেটা আবার ঠিকঠাক করে লাগিয়ে দিয়ে ওর নিঃশ্বাস চলছিল। হ্যাঁ, তারপরে ফের আমরা পরে এখানে বাইরে আসি, তখন আবার খেঁচা বাঁচা করি, আমাদের থানায় ফোন করা হলো, আইসি সাহেব আসলো। আইসি সাহেব এসে বলছি এই আর ব্যবস্থা আমরা নিচ্ছি, এই ব্যবস্থা নিতে নিচ্ছি। পরে আবার ওরা আমরা এখানে চলে এসেছি, কি করছে না করছে উল্টো পাল্টা ইঞ্জেকশন দিচ্ছে, ওরাই জানে কি করছে, মৃত্যু এখন, এটুকুই আমি জানি।
এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
এর আমরা বিচার চাই। হ্যাঁ।
মানে প্রথমে কি মৃত বলে দেয়?
প্রথমে মৃত্যু বলে দেয়, প্রথমে মৃত্যু বলে দেয়, তারপরে ওরা ডেট ওরা নিয়ে আসে।
আমি ছিলাম ঘটনায়।
আমাদের গ্রামের একটা ছেলে চন্দন, উনি গাড়ি নিয়ে গেছিল। তারপর এখানে এসে 10 মিনিট ওর নিঃশ্বাস চলে, 10 মিনিট পর তারপরে ফের ওকে ওপরে ফের আইসিতে নিয়ে যায়। হ্যাঁ, আইসিতে নিয়ে চিকিৎসা করার পরে ডাক্তার ফাক্তার এসে এখন ওর মৃত্যু ঘোষণা করছি।
মানে এটা বলতে চাইছেন প্রথমে মৃত বলে দিয়েছিল, তারপর আবার নিঃশ্বাস নিচ্ছিল।
হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয় নিচে।
আচ্ছা,
হ্যাঁ, তখন চলছে।
কতক্ষণ আগে মৃত বলে জানান?
মৃত্যু বলেছিল মোটামুটি ওর প্রায় 1 ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, আমি ফজরের নামাজ পড়ে এখানে এসেছি।
আপনারা এটা কি বুঝছেন, মানে এটা কেন হয়েছে?
ভুল গাফিলতি, ডাক্তারদের ভুল চিকিৎসার গাফিলতির কারণে এটা হয়ে যায়।
কি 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 বুঝছেন?
এটা তো পুরো ভুল, কেউ ছিল না এখানটাতে, কেউ ছিল না, ডাক্তার কিংবা নার্স কেউ ছিল না এখানটাতে।
এই যে এনার মৃত্যুটা হলো, কেন হলো, কি কি কাকে দায়ী করবেন?
এ হসপিটাল দায়ী, হ্যাঁ হসপিটাল দায়ী। এবার কাকে দায়ী করবো আমরা? চিকিৎসা হয়নি, ডাক্তার ছিল না।